এদিকে গেম চলছে, কোনো কাস্টম চলছে।
তো বলে ছেদবে নামটা হে
কিসের এরকম?
ওই
এদিকে একদম ছবি তুলছে ক্যামেরাম্যান, এগুলা কেমন ক্যামেরা?
तो गाइस हम लोग आ चुके हैं शादी पे, इधर खाना खाया, कॉफी खाया, सब कुछ खाया।
আর মাম মার দিয়া
छाड़ो बार मोटर के।
কিছু বলবেন
लाइक करो गाइस, चैनल को सब्सक्राइब करो।
তো দাদা? শাদি আপনি বিয়ে খেতে এসছেন, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
একদম মারাত্মক,
ডেকোরেশন কেমন হয়েছে এখানে? ভালো হয়েছে তো?
খুব সুন্দর।
বাস, খুব সুন্দর। ভাই কিছু বলবেন? বলবেন না? লজ্জা পাচ্ছে ভাইটা খুবই। কিছু বলবেন? কিছু বলবেন না? বলার মতো কিছু নাই? ঠিক আছে। আর কেউ বলছেন? আপনি বলবেন কিছু পার্থদা? কিছু বলবেন না? আজকে মুড নাই এর, আজকে মুড নাই।
মুড নাই।
আপনি কিছু বলবেন?
আমার বলার কিছু নাই, সম্পূর্ণ সম্পূর্ণ রয়েছে না।
এরা মুড নাই, এরা মুড নেই, জল খাই না এরা। কিছু বলবেন? বিয়েতে ডেকোরেশন কেমন হয়েছে, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আপাতত আমি বেশ শান্তিতে আছি, একটু পরে আপনাকে বলছি।
ও ফুচকা আপনি খেয়েছেন, তখন বলতে চেয়েছিলেন যে ফুচকা কেমন হয়েছে, এখন কেমন হয়েছে বলো?
টেস্টটা, জলটা একদম বাজে ছিল।
হ্যাঁ বাজে ছিল।
বাকি হ্যাঁ, আলুটা একদম একদম কি বলবো, বাড়িতে যেরকম আলু সোনা খাই সেম টু সেম।
হ্যাঁ
বাকি ফুচকা একটু ভালো ছিল আর কি।
এটা বিয়ে বাড়িতে মাছের বদল বাঘের বাচ্চা করতে হতো।
আচ্ছা। তো কাস্টম চলছে, কাস্টম। এদিকে কাস্টমার প্লেয়ার এগুলো সব, এই যে এগুলো কাস্টমার প্লেয়ার। এদিকে এমনি দর্শক, সাধারণ দর্শক, এগুলো দর্শকগণ। আর এগুলো হচ্ছে ক্যামেরাম্যান। এই যে ক্যামেরাম্যান, একটা কিছু বলবেন? এখানে ডেকোরেশন কেমন হয়েছে, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আমি কি বলবো, আমি বিয়ে বাড়ি এসে ভালো হলো না, না মানে খাওয়া দাওয়াটা ঠিক হলো, কিন্তু এই যে এদিকে নাই ডান্স ডান্স
ভালো না? কেমন? কি ঘাটতি আছে? হবে হবে। আচ্ছা, আচ্ছা ক্যামেরাম্যান আমাদের কিছু বলবেন?
মন খারাপ।
ক্যামেরাম্যান? ও আজকে আজকে মুড নাই, আজকে মুড নেই। আমাদের এই যে পোস্ট মাস্টার, কিছু বলবেন? কিছু বলবেন?
হাই গাইস,
ফাটাফাটি। এই যে আমাদের পোস্ট মাস্টার খুব লজ্জা পাচ্ছে। আমাদের ডেকোরেশন হয়েছে যে। কিছু বলবি ভাই? কিছু বলবি? কিছু বলবি না? বলো কেমন হয়েছে খাওয়া দাওয়া?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আর এখানে সাজানো কেমন হয়েছে একটু বল বল।
ভালো।
খুব ভালো। আচ্ছা ঠিক আছে। যেমন পোস্ট মাস্টার পোস্ট দিচ্ছে।